কথা বলতে বলতে জংকুকের হঠাৎ সুইমিং পুলের অপর পাশে চোখ পড়ল। মুগ্ধ চোখে সেদিকে তাকিয়ে রইল সে। মনে হচ্ছে যেন তার চারপাশে সবকিছু থমকে গেছে। মনের মধ্যে তার হঠাৎ একটা গান বাজতে শুরু করলো। হ্যাঁ, তেকে দেখেই ওর চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। সে মনে মনে ভাবছে, যে মেয়েকে হালকা সাজলেই অথবা একদম সাধারণভাবে এত অপূর্ব লাগে, সেই মেয়ে এত গর্জিয়াস লুকে আসলে এ তো একদম পরীকেও হার মানিয়ে ছাড়বে। ও my goodness, এমনিতেই সিম্পল ভাবে ওকে দেখলে নিজেকে পাগল পাগল মনে হয়, আর এখন ওকে দেখে তো আমার আমার উফ কান্ট জাস্ট নেশা লেগে যাচ্ছে। এদিকে তে, জিমিন ও লিজা ওরা তিনজন আড্ডাস্থলে গিয়ে পৌঁছালো। তারপর সবার সাথে কুশল বিনিময় করলো। তেও সবার সাথে প্রচুর হেসে হেসে কথা বলছে। জাংকুক শান্তভাবে তেকে লক্ষ্য করছে। জাংকুকের পাশে থেকে সুগার একটা কাজিন তাড়াতাড়ি করে তের পাশে গিয়ে দাঁড়িয়ে কথা বলতে লাগলো। ওদের কথাবার্তা শুনে জাংকুকের রাগে গা জ্বলে যাচ্ছে। এক্সকিউজ মি, ইয়েস, কিছু বলবেন? অ্যাকচুয়ালি বলতে চাইছিলাম আপনাকে আজকে একটু বেশি সুন্দর লাগছে। আমি তো জাস্ট ক্রাশ খেয়ে ফেলেছি। এবার তে অস্বস্তিতে পড়ে গেল। এর কি উত্তর হতে পারে তা ওর মাথায় আসছে না। তে কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই জংকুক একদম ফুলে ফেপে উঠে আসলো ওদের কাছে। ওদের কাউকে কিছু বলার চান্স না দিয়ে সে তের কোনোয় চেপে ধরে ছেলেটাকে বলল, give me a five minute bro, ওর সাথে আমার কিছু কথা আছে, আয় আমার সাথে আয়। এই বলে তেকে সে টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগলো পিছনের বাগানের দিকে। ফুলের সাজানো বাগিচা সেটি। সেখানে নিয়ে বাগিচার মাঝখানে ওকে দাঁড় করালো জংকুক। এখানে কেন আনলে আমায়? কারণ আছে তাই এনেছি। আজকে এভাবে সং সেজে সবার সামনে যাওয়ার মানে কি? আমি সাজলে তোমার কি প্রবলেম? আমার প্রবলেম কি তুই জানিস না? এরকম ভাবে সেজেগুজে একমাত্র নিজের হাজবেন্ডকেই দেখায় মেয়েরা, পর পুরুষকে নয়। তোর ভালো মন্দ দেখার অধিকার আমার আছে। কিভাবে চলবি না চলবি সব আমি বলবো, আমি দেখবো। আন্ডারস্ট্যান্ড? কেন তুমি কেন দেখবে? তুমি এসব বলার কে? আমি কি সেটা না হয় দুদিন পরেই বুঝতে পারবি। আর এসবের দায়িত্ব একমাত্র আমারই। এই বলে জাংকুক পকেট থেকে একটা টিস্যু বের করলো। তারপর টিস্যুটা এক হাতে নিয়ে আর এক হাত দিয়ে তের কোমর পেঁচিয়ে ধরে একদম নিজের কাছে আনলো সে। আস্তে আস্তে টিস্যু দিয়ে ঠোঁটের উপর ডলতে লাগলো জাংকুক লিপস্টিক মোছার জন্য। তে কিছু না বলে চুপচাপ দেখতে লাগলো যে জাংকুক কি করে। জাংকুক খুব যত্ন সহকারে আস্তে করে লিপস্টিক মুছে দিল। তারপর তেকে উল্টো দিকে ঘুরিয়ে ওর সামনের চুলগুলো পিছনে এনে সুন্দর করে একটা খোপা করে দিল এবং গলা থেকে ওড়না খুলে হিজাবের মতো করে ওড়নাটা মাথায় পেঁচিয়ে দিল। ভালো করে দেখে নিয়ে বলল, হুম, এবার পারফেক্ট হয়েছে। এনিওয়ে, আর কখনো যেন এভাবে না দেখি, সবসময় হিজাব পরেই থাকবি। দরকার পড়লে হাতে চুড়ি, নাকে নাকফুল এসব পরতে পারবি।
আজব, আমি এসব কেন পরবো? আমার তো বিয়েই হয়নি এখনো। বিয়ে হলেই যে পরতে হবে তা কিন্তু নয়, ওকে? আচ্ছা এবার চল, আজকে থেকে ঘোরাঘুরি স্টার্ট করতে হবে, চল। এই বলে আড্ডাস্থলে চলে এলো জংকুক তেকে নিয়ে। তারপর ওরা রিসর্টের একটু সামনে যে সি বিচটা আছে ওটায় চলে গেল বেড়াতে। সবাই যার যার মতো ঘুরছে, পানিতে দাপাদাপি করছে। বিশেষ করে ছেলেরা, ওরা বেশি ফাজলামো করছে আর ক্যামেরা দিয়ে গ্রুপ পিক তুলছে, তাও আবার পানিতে। মেয়েরাও হাঁটু পানি পর্যন্ত দাঁড়িয়ে পিক তুলছে। যার যার মতো সবাই আনন্দ করছে। তে ধীরে সুস্থে হাঁটছে আর ওদের কীর্তিকলাপ দেখছে। সমুদ্রের পাড়ের কিনারে আস্তে আস্তে হেঁটে চলেছে সে। সমুদ্রের ঢেউ এসে ওর পা বারবার ভিজিয়ে দিচ্ছে। জিমিন তো তের পাশেই দাঁড়িয়ে মনে হয় হাজারটা সেলফি তুলে ফেলেছে আর কয়েকটা ভিডিও বানিয়ে ফেলেছে। তে জিমিনের এমন কাণ্ড দেখে হাসলো। তে এক ধ্যানে সমুদ্রের দিকে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে, এই সমুদ্রের গহ্বরে যদি হারিয়ে যেতে পারতাম তাহলে তো কত ভালো হতো, এই মানসিক চাপ থেকে অন্তত মুক্তি পেতাম। হঠাৎ পিছন থেকে কে যেন ভেজা শরীরে তেকে চেপে ধরে উল্টো দিকে ঘুরিয়ে দিল। তে চমকে উঠল। তারপরে শোনা গেল জংকুকের চিৎকার, এই ইউনো, আমাদের কয়েকটা ছবি তুলে দে তো সুন্দর করে। ইউনো ক্যামেরা হাতে দাঁড়িয়ে বলল, পোজ নিয়ে দাঁড়া তোরা, তারপর তুলছি। ওকে ডান। জংকুক তেকে পিছন থেকে জড়িয়ে ধরলো আর ইউনো ঝটপট ছবি তুলে ফেললো। এবার জংকুক তের দিকে আর তে জংকুকের দিকে তাকানোতে আবার ইউনো ছবি তুলে ফেললো। তে ভেবে পাচ্ছে না যে ওর সাথে এসব কি হচ্ছে, জংকুক এরকম আজব কাজ কেন করছে ওর সাথে। এভাবে জংকুক বিভিন্ন পোজে তেকে নিয়ে দাঁড়ালো আর ইউনো ফটো তুললো। ফটো তোলা শেষ হলে ইউনো বলল, ওরে হয়ে গেছে, প্রত্যেকটা পিক কিন্তু সেই লেভেলের হয়েছে জংকুক। তাই নাকি? আচ্ছা তুই আমার ফোনে সেন্ড কর সব পিকগুলো। হুম করছি। ওকে। এবার তে মুখ খুললো, আচ্ছা এভাবে ভেজা মুরগির মতো পোজ দিয়ে ফটো তোলার কি খুব দরকার ছিল, তাও আবার আমাকে ভিজিয়ে? ওইসব তুই বুঝবি না বলে জংকুক চলে গেল। তে অবাক হয়ে জংকুকের যাওয়ার পানে তাকিয়ে রইল। সবকিছু তার মাথার উপর দিয়ে যাচ্ছে। এভাবে চলে গেল আরো দুটো দিন। এঙ্গেজমেন্টের দিনের আগের রাতে সেদিন সারাদিন প্রচুর কাজ ছিল। এঙ্গেজমেন্টের সব বন্দোবস্ত করা হলো, তারপর সারা হল সাজানো হলো, লাইটিং, ডেকোরেশন ইত্যাদি। বলতে গেলে সারাদিন অনেক ধকলের উপর দিয়ে গেছে। শুধুমাত্র যাদের বিয়ে তারা কোনো কষ্ট করেনি। বেশি হার্ডওয়ার্কের ফলে রাত দশটা হতেই সবাই যে যার রুমে চলে গেল। আর সারা রিসর্টে তখন নীরবতা বিরাজ করছে। এদিকে জিমিনদের রুমে লিজা ঘুমিয়ে গাদা, জিমিন রুমে নেই, আর তের চোখে ঘুমের লেশ মাত্র নেই। রাজ্যের চিন্তা ওর মাথার উপর। একটা কথা ভাবতেই ওর বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে যে কালকে ওর চোখের সামনে জংকুকের এঙ্গেজমেন্ট, তাও আবার অন্য কারোর সাথে। ভাবলেই চোখে পানি চলে আসছে তার। বারান্দায় দাঁড়িয়ে এসব ভাবছে। ঠিক তখনই ওর চোখ বারান্দার এক কোণের দিকে গেল।
দেখলো ভাঙা কাচের চুড়ির টুকরা পড়ে আছে। কি মনে হতে সে ওটা হাতে নিল। তারপর আনমনে কবজির নিচের দিকে ওই ভাঙা কাচের চুড়ির টুকরো দিয়ে হাতে জংকুকের নামের অর্ধাক্ষর লিখলো। চামড়া ফেটে রক্ত বের হচ্ছে, তাতে ওর কোনো ভ্রুক্ষেপ নেই। আশ্চর্য বিষয়, ওর কাছে কোনো ব্যথা লাগছে না, কারণ মনের ব্যথার কাছে এ ব্যথা বড়ই তুচ্ছ। কিছুক্ষণ পর জিমিন এলো, ওর হাতে একটা প্যাকেট। তে জলদি করে এই ব্লাউজ আর পেটিকোটটা পরে আয় তো, শাড়ি পরিয়ে দিব। তে হাতে কালো রঙের ব্লাউজ আর পেটিকোট দিল জিমিন। এই এত রাতে শাড়ি পরে কি হবে, কোথায় যাব? তা তুই গেলেই বুঝতে পারবি। এখন কথা না বাড়িয়ে একটু তাড়াতাড়ি কর প্লিজ। আজকে তোর জন্য লাইফের সব থেকে বেস্ট সারপ্রাইজ অপেক্ষা করছে। আজকের এই সারপ্রাইজটা তোর লাইফটাকে পুরো বদলে দিবে। কিন্তু কিসের সারপ্রাইজ আর যাবোটা কোথায় সেটা তো বলবি। তুই কি আমায় বিশ্বাস করতে পারছিস না? জিমিন কাঁদো কাঁদো ফেসে ইমোশনাল ব্ল্যাকমেল করে। কি বলছিস এসব তুই? তোকে আমি নিজের থেকেও বেশি বিশ্বাস করি। তাহলে বেশি কথা না বাড়িয়ে যা, যা বলছি তাই কর দয়া করে। আচ্ছা চল তাহলে। ওয়াশরুম থেকে তে ব্লাউজ আর পেটিকোট পরে এলো। তারপর জিমিন তাকে কালো জর্জেটের সিম্পল একটা শাড়ি পরিয়ে দিল সুন্দর করে। এরপর ওর দু হাতে দুটি সোনার চুড়ি আর নাকে একটা ডায়মন্ডের নোজপিন পরিয়ে দিল। সেই সাথে লম্বা চুলগুলো ছেড়ে দিল। একদম সাদামাটা ভাবে তেকে তৈরি করলো জিমিন। একটু মেকআপও করায়নি। তৈরি হওয়ার পর জিমিন একটি কালো রুমাল দিয়ে তের চোখ দুটো বেঁধে দিল। আরে আরে, চোখ কেন বাঁধলি? আমাকে বিশ্বাস করিস তো? হ্যাঁ করি, কিন্তু। আর কোনো কিন্তু নয়, যা হচ্ছে জাস্ট দেখে যা। তেকে আর কিছু বলতে না দিয়ে জিমিন তাকে ধীরে ধীরে বাইরে বের করে নিয়ে আসলো। তাকে নিয়ে আস্তে আস্তে হেঁটে রিসর্টের পেছনের গেট দিয়ে বের হয়ে সৈকতের দিকে এগিয়ে যেতে লাগলো। এই জায়গাটাও সাগরের কাছেই, কিন্তু একদম নির্জন, কোনো জনমানবের চিহ্ন নেই। অবশ্য মানুষজন যে জায়গায় আছে সেই জায়গায় ইচ্ছে করে যাওয়া হয়নি, না হলে সারপ্রাইজটা ভেস্তে যাবে যে। অর্ধেক পথ যাওয়ার পর জিমিন তেকে নিয়ে থামলো। তারপর একজন আগন্তুক এগিয়ে এলো। জিমিনের সাথে ইশারা ইঙ্গিতে দু একটা কথা বলল। জিমিন তের হাত ছেড়ে আস্তে করে চলে গেল। আর আগন্তুকটি এসে তের দু কাঁধে ধরে সামনের দিকে নিয়ে যেতে লাগলো। তের কাছে হাতের স্পর্শটি অন্যরকম লাগলো। এ হাতের স্পর্শ তো জিমিনের নয়, জিমিন কই গেল তাহলে? জিমিন, জিমিন, কে আপনি? আর জিমিন কোথায়? অপর পাশ থেকে কোনো উত্তর এলো না। তেকে নিয়ে সৈকতে পৌঁছে গেল সেই ব্যক্তি। তারপর তাকে নিয়ে দাঁড়িয়ে পড়লো। তের কানে কানে ফিসফিস করে বলতে লাগলো, আমাকে চিনতে পারিসনি তে? তে চমকে উঠলো। এ কণ্ঠ তো জংকুকের। তারপর জংকুক আস্তে করে তের চোখ থেকে রুমালটা খুলে দিল। অন্ধকারে চোখ সয়ে আসছে তের। চাঁদের আলোয় সারা সৈকত আলোকিত হয়ে গেছে। চোখ পিটপিট করে ঘুরে দাঁড়ালো তে। জংকুক তেকে এক দৃষ্টিতে দেখে চলেছে। একদম জংকুকের মনের মতো সাজিয়ে চোখে জিমিন। ওকে দেখে যেন জংকুক তার চোখের তৃষ্ণা মেটাচ্ছে। ফর্সা দেহে কালো শাড়িতে তেকে অকল্পনীয় সুন্দর লাগছে। অপরদিকে তে নিজেও ফিদা হয়ে গেছে জংকুককে দেখে। কালো শার্টের উপর কালো মখমলের ব্লেজার, অসাধারণ লাগছে তাকে দেখতে। বাতাসে তার সামনে থাকা চুলগুলো কপালের সাথে এসে বাড়ি খাচ্ছে মৃদুভাবে। সাগরের ঢেউ তীরে এসে আছড়ে পড়ে নীরবতাকে খান খান করে দিচ্ছে বারবার। জংকুক তের আরো কাছে এলো। তে একদম জংকুকের বুকের বরাবর দাঁড়িয়ে আছে। তুমি এখানে কেন? কেন আমাকে আশা করনি বুঝি? না তা নয়, কিন্তু আমাকে এখানে নিয়ে এলে কেন? কিছু কথা বলার জন্য আর কিছু জিনিস দেখানোর জন্য। কি বলবে আর কেই বা দেখাবে? ওয়েট বলছি। জংকুক লম্বা করে একটা দম নিল, তারপর বলতে শুরু করলো, জানিস আমি না একজনকে প্রচুর ভালোবাসি অনেক আগে থেকেই, কিন্তু সে জানে না। সব থেকে খুশির কথা কি জানিস? তে কাঁপা কাঁপা স্বরে বলল, কি? ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আর কালকে ওর সাথে আমার এঙ্গেজমেন্টও। জানিস কত অপেক্ষার পর এই দিনটা এসেছে। ফাইনালি সে আমার হবে, তাকে আমি পাবো। আমি তাকে ভাষায় বোঝাতে পারবো না আমি ঠিক কতটা হ্যাপি হয়েছি। তে নিজেকে অনেক কষ্টে ধরে রেখে জংকুকের কথা শুনছে, বোবার মতো তাকিয়ে আছে তার দিকে। জানতে চাইবি না সে কে? দেখবি না কার সাথে আমার বিয়ে হচ্ছে? তে বহুত কষ্টে নিজেকে সামলে নিয়ে মুখ খুলে বলল, হুম, দেখতে তো চাই কে সে ভাগ্যবতী। জংকুক তখন বলল, আয় তাহলে।